সো একটা অফ টপিক কথাবার্তা বলি। অফ টপিক কেন? অ্যাডমিশন রিলেটেডই, বাট তোমাদের এই অ্যাডমিশন সিজনের শেষ সময়ে এসে যাদের মনে হচ্ছে যে আলটিমেটলি হয়তোবা এই বছরই তোমরা আসলে চান্স পাবা না বা তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা কম, তারা আসলে এখন কি কাজগুলা করবা? এই যে তোমাদের দুই মাস আরো অ্যাডমিশন সময় আছে, এখন থেকেই কি সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা, নাকি হচ্ছে তুমি আর একটু সময় দেখবা বা আর কি কি করবা? সো আমি তোমাকে একটা ভালো উপদেশ দেই, সেটা হইলো লাস্ট একটা ট্রাই তুমি করো। তুমি জানো তোমার হবে না, ঠিক আছে, ধরো তুমি মনে করো তোমার চান্স হবে না, বাট তুমি যদি ট্রাই করো তাইলে একটা সুবিধা হবে কি, তোমার চান্স হয়ে যাওয়ার একটা চান্স থাকবে, অথবা যদি তোমার চান্স হচ্ছে না, তুমি ধরেই নিলে হচ্ছে না, এই প্রেশারটা না থাকার কারণে তোমার অনেক কিছু পড়া আগায়া যাবে, যার কারণে তুমি অ্যাজ এ সেকেন্ড টাইমার হিসাবে যখন প্রিপারেশন নেওয়া শুরু করবা তখন দেখবা অন্যদের তুলনায় তোমার ভালো একটা প্রিপারেশন হচ্ছে। তুমি বিশ্বাস করো বেশিরভাগ সেকেন্ড টাইমাররা একদম জিরো লেভেল থেকে শুরু করে। সো ওই জিরো লেভেলের জায়গাটাতে তোমার আর আসলে থাকা লাগবে না। তো এই জন্য তোমরা যারা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ বিশেষ করে তাদের জন্য আমার এই সাজেশনটা থাকবে, মানে সেকেন্ড টাইম নিতে যাচ্ছ যারা তাদের জন্য এই সাজেশনটা থাকবে। আপকামিং যে তিনটা পরীক্ষা আছে, গুচ্ছের পরীক্ষা, রাজশাহীর পরীক্ষা আর হচ্ছে খুলনা ভার্সিটির পরীক্ষা, এই তিনটা পরীক্ষা দিবা, অবশ্যই অবশ্যই অ্যাটেন্ড করবা এবং ইচ্ছা মতো রিল্যাক্সে গিয়ে চিল মুডে পরীক্ষা দিয়ে আসবা যে আমি এই বছরে চান্স নিচ্ছি না, পরের বছর তোমার সাথে দেখা হবে। তো এইটা তোমরা যদি করতে পারো আশা করি তোমাদের জন্য অনেক ভালো একটা লাভবান একটা কাজ হবে এবং সেকেন্ড টাইমে দেখবা তোমরা অনেক বেশি ভালো করতে পারবা। সো এইটাই অফ টপিক কথাবার্তা, আশা করি তোমাদের জন্য কাজে আসবে। বাই।